হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি থানার মাতাজির হাটে। তো হাটে কেন যাচ্ছি? আসলে গরু কিনতে যাচ্ছি। যেহেতু আমি কখনো গরুর হাট দেখি নাই বা কখনো গরুর হাটে যাওয়া হয় নাই, সো এই জন্য গরুর হাট দেখতে যাচ্ছি আর গরু কিনতে যাচ্ছি। তো বদলগাছিতে যেহেতু আমার বোনের বিয়ে হয়েছে, তো প্রথমে আমরা যাব হচ্ছে আমার বোনের বাসায়। তো সেখান থেকে গরুর হাটে যাব। তো বেসিক্যালি আমাদের বাসা থেকে বাইপাস হয়ে যাওয়া যাবে বদলগাছিতে, কিন্তু আমরা হচ্ছে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম। সো আপনাদের কাছে গ্রামের প্রকৃতি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন চারিদিকে ধান কাটা মারা শুরু হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা মূলত 15 থেকে 20 দিন আগের। আর এইটা নওগাঁ জেলার কোন জায়গা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সো ফাইনালি চলে আসলাম বদলগাছি থানার সামনে। সো এখানে একটা কাজের জন্য আসা হয়েছিল, তো কাজ শেষে আমরা আবার বেরিয়ে পড়লাম। প্রথমে যাব হচ্ছে আমার বোনের শ্বশুর বাসায়, তো সেখান থেকে গরুর হাটে যাব। আর বদলগাছির এই রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রাস্তার দুই পাশে তালের গাছ, আবার দেখতে পাচ্ছি কলার গাছ। তো সব মিলিয়ে আসলে আমার কাছে ভালোই লাগতেছিল। অ্যান্ড ইয়েস গাইস, আপনার বদলগাছি থেকে যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফাইনালি চলে এসেছি গরুর হাটে। আর গরুর হাটে যে এত ভিড় হবে আমি একদম কল্পনা করতে পারি নাই। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি যে গরুর থেকে লোকজনে অনেক বেশি ছিল। আর গরুর কথা কি বলবো গাইস, আমার পায়ের অবস্থা একদম খারাপ করে দিয়েছে। তবে আসলে এটা ভ্লগ ভিডিও বানানোর কোনো ইন্টেনশান ছিল না আমার, কিন্তু পথিমধ্যে মনে হলো যে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করা যেতে পারে, তাই ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরই মাঝে দেখলাম এই চাচা আবার মাথায় হাত দিয়ে পায়ে হাত দিয়ে বসে আছে, মানে গরু মনে হয় বিক্রি হচ্ছে না নাকি, আল্লাহ ভালো জানে কি করতেছে ইনি। তো আমি আবার ভিড়ে, মানে এত লোকের ভিড় ছিল, এই চাচার কাছে এসে আবার দাঁড়িয়েছিলাম। ক্ষুধা লেগে গেছিলো, যার কারণে আবার যেয়ে নাস্তা করলাম। তো নাস্তা শেষে আবারও চলে আসলাম গরুর হাটে। মানে কি আর বলবো, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো গরুর হাটে যাব না। লিটারেলি গাইস, এত ভিড় দেখে আমার মাথা আসলে হ্যাং হয়ে গেছিলো। তবে আমি সবসময় আব্বুর হাত ধরেছিলাম। এটা আসলে আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স। তো শুধু আমার নয়, আমার আব্বুরও। আমরা কেউই গরুর হাটে যেয়ে তেমনভাবে অভ্যস্ত নই। সো কোন গরু কিনলাম, কেমন গরু কিনলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা দেখতে থাকুন। তো আসলে আমি আর আব্বু দুজনেই এই গরুর হাটে যেয়ে ফাইসা গেছি। তো আর বেশি কথা না বলেই চলুন আপনাদেরকে আমাদের গরু দেখাই। তো ফাইনালি এই যে দেখতেই পাচ্ছেন এটাই আমাদের গরু। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে don't forget to subscribe. So আজকের ভিডিওটা ছিল এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।